ধন্যবাদ ভিডিওটি প্লে করার জন্য। আমি আজকে এসেছি একটা জমিতে। তো এই ভাই আমাকে জিজ্ঞেস করলো যে ভাই, আমার এই জমিতে আমি খেসারি চাষ করব, সেক্ষেত্রে আমি কি পরিমাণ সার দেব আমাকে একটু জানান। তো আমি এখন বলবো সবার উদ্দেশ্যেই যে এখন বাংলাদেশে একটি অ্যাপস পাওয়া যায়, খামারি অ্যাপস। আপনার হাতে যদি অ্যান্ড্রয়েড সেট থাকে তাহলে আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে আপনি খামারি অ্যাপসের মাধ্যমে নিজেই নির্ণয় করতে পারবেন যে আপনার ফসলের জমিতে কি পরিমাণ সার দিতে হবে। তো আজকে আমি আপনাদেরকে খামারি অ্যাপস ব্যবহারের নিয়মটা একটু দেখাবো। তো চলুন আমরা খামারি অ্যাপসে চলে যাই। খামারি অ্যাপসটা ওপেন করলেই আপনার এরকম একটা ডায়লগ বক্স দেখবেন। এখানে লেখা আছে ফসল উৎপাদক পরামর্শ, তার পাশেই দেখেন সার সুপারিশ। তো আমরা এখন চলে যাব সার সুপারিশের ভেতরে। আমাদের উদ্দেশ্য খেসারি চাষে কি পরিমাণ সার লাগবে। তো চলুন, এখন আছে, এখন আমরা চাপ দিব ফসল অনুসারে। ফসল অনুসারে খেয়াল রাখবেন। এরপর আমরা চলে যাব ফসল অনুসারে। ফসল অনুসারে চাপ দেওয়ার পরে আমাদের কাছে আরও কিছু তথ্য, কিছু ইনফরমেশন চাইবে, সেগুলো আমরা দিয়ে দেব। এখন দেখেন উপরে আছে মৌসুম। মৌসুম, হ্যাঁ খেয়াল রাখবেন মৌসুম। তো এই মৌসুম থাকে আমাদের রবি মৌসুম, খরিফ ওয়ান, খরিফ টু। তো এখন কোন মৌসুমটা আছে, আপনি যে দিন এই অ্যাপসটি ব্যবহার করবেন সেই দিনের ডেটটা যে মৌসুমের ভিতরে থাকবে সেই মৌসুমটা আপনি চাপ দিবেন। যেখানে এখন রবি মৌসুম চলতেছে, তো আমরা মৌসুমে চাপ দেওয়ার পরে দেখবেন রবি লেখা আছে। যেখানে রবি লেখা আছে আমরা সেই অপশনে চাপ দিব। এরপরে আমরা ফসল সিলেকশন করব। এর পাশে এই দেখেন এখানে অনেক ফসল আছে, আলু, ফুলকপি, বাঁধাকপি, করলা। এখান থেকে খেসারি, আমরা খেসারিতে চাপ দেব। এর পরবর্তীতে ওই যে লাল অ্যারো বাটনটা আছে, আমরা লাল অ্যারো বাটনে চাপ দিব। লাল অ্যারো বাটনে চাপ দেওয়ার পর আমাদের চলে আসছে, দেখেন এখন ইউরিয়া, টিএসপি কি পরিমাণ দিতে হবে প্রতি শতাংশের হিসেব দেওয়া আছে। অথবা যদি আমরা ইউরিয়া টিএসপি ব্যবহার না করি তাহলে অথবা ডিএপি, এমওপি, জিপসাম এই সারগুলো প্রতি শতকে কতটুকু ব্যবহার করতে হবে আপনার খেসারি চাষের জন্য, সেটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো আর দেরি কেন, নিজেই ডাউনলোড করে নেন খামারি অ্যাপস এবং নিজেই হয়ে যান নিজের ফসলের পরামর্শক।